বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। সকালবেলা এদেরকে চলে এসেছি রান্নাঘরে। এদেরকে একটু পায়েস চাপিয়েছি। এই যে কাজু কিশমিশ আর এই পাটালি গুড় দিয়ে করব, পাটালি গুড় দিয়ে পায়েস করব। তো চলো পায়েসটা চাপিয়ে দিয়েছি। তার আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন ব্লগটা শুরু করছি। বাবুকে পাঠিয়ে দিয়েছি। তো পায়েসটা ইয়ে হয়ে গেছে, এবার চলো এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিই। গরম জল করে নিয়েছি। চলো আমুল দুধটা, ওইটা গরুর দুধ দিয়ে চাপিয়েছি, এবার একটু আমুল দুধ দেবো, তাহলে টেস্টি টেস্টি হবে। তো হয়ে গেছে, এবারে একটু এলাচ থেতো করে দেবো। আমুল দুধটা দিয়েছি, গুড় আর বাতাসা দুটো দিয়ে পায়েসটা করছি। অল্প, এই দেখো অল্প গুড় দিয়েছি আর অল্প বাতাসা দিয়েছি। পায়েস রেডি। তো সঙ্গে থাকো, পরে আসছি আবার। চন্দনের করে লাগাও। এইটা যেটা হচ্ছে সেটা হোক আগে, পায়েসের মধ্যে পড়বে। গরম কিন্তু প্রচন্ড, একটুখানি নামালাম আমি। দিয়ে দাও। কেন ঘি দিয়ে চালটা আগে প্রথমে এ করি না টেস্টে। বন্ধুরা সকালবেলা দিয়ে খিচুড়ি খেলাম। মা বললো খিচুড়ি খাবে, ও বললো পরোটা খাবে, ওকে পরোটা করে দিলাম। আর আমি আর মা খিচুড়ি খেলাম। দিয়ে এবার রান্নাঘরে এলাম, এবার রান্না করব। এ দেখো শিম ভাজা হবে, বেগুন ভাজা হবে, আর এই যে আলু ভাজা হবে। আর দুটো ভাজা উপরে এখনও কাটা হয়নি, শাক আর মূলো ওই দুটো এখনও কাটা হয়নি, ওইগুলোও ভাজা করব। তো চলো ভাজা দুটো চাপিয়ে দিয়ে কেকের ব্যাটারটা রেডি করি, সঙ্গে থাকো।
তো এই দেখো আলু ভাজা চাপিয়ে দিয়েছি, এদিকে শিম ভাজাও চাপিয়ে দিয়েছি। চলো এবার কেকের ব্যাটারটা রেডি করি। আলু ভাজা, শিম ভাজা রেডি। এইবার চলো, এ দেখো ডাল হচ্ছে, ভেজ ডাল হবে, সঙ্গে থাকো। কি বলছো মা? কি বলছো? মা ডাকছে। তো চলো শাক ভাজাটা চাপিয়ে দিই। কুচিয়ে কেটে শাক ভাজা হবে, সঙ্গে থাকো। তো চলো এবার কেকটা বানিয়ে ফেলি। এ দেখো এক কাপ হিসেবে নিচ্ছি চিনিটা। আগে চিনিটা চলো ডাস্ট করে নিই।
এই দেখ, এই গাজরটা দেবো তো।
হ্যাঁ হ্যাঁ, দুটো গাজরই দিয়ে দাও। তো এই দেখো চিনি ডাস্ট করা হয়ে গেছে। চলো চিনিটা দিয়ে দিলাম। শুধু চিনি, সুজি কম হয়ে যাবে। এই দেখো, এই দেখো সুজি, সুজিটা এবার ডাস্ট করে নেবো। ফোন করা আছে আমি খেয়াল করিনি। তো এই দেখো সুজি ডাস্ট করা হয়ে গেছে, সুজিটা এবার দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু ময়দা দিয়ে দেবো। দাঁড়াও ময়দাটা দিই। তো যা সুজি দিয়েছি তার অর্ধেকটা মতো ময়দা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিলাম। তো এই দেখো ভ্যানিলা এসেন্স দিচ্ছি, এক চিপি ভ্যানিলা এসেন্স দিলাম। আমার আবার গন্ধ সহ্য হয় না জানো। এ বাবা, কোকো পাউডারটা আনতে বলতে ভুলে গেছি। কোকো পাউডারটা আগের দিনও ছিল না। যাক, চকলেট ফ্লেভারে হবে না। এই যে কি বলে এটাকে, কি গো এটা কি? এ দেখো ড্রাই ফ্রুট এইগুলো দেবো, কাজু বাদাম, কিশমিশ, মোরব্বা, আর এই যে কি। তো জানো তো গরুর দুধ রাখতে ভুলে গেছি, তা ভাবছি এই যে আমুল দুধ দিয়ে ওটা গুলে নেবো। এই যে দু চামচ আলু আমুল দুধ দিয়ে এইটা গোলাটা গুলে নেবো, দিয়ে ওটা দেবো। একটু আমুল দুধ খাবে? হা করো মা, হা করো, খাও খাও খাও, একটু খাও, একটু একটু খাও, খাও খাও, হা করো হা করো হা করো, নাও নাও নাও, গলায় মলায় বাঁধবে না, ধরো।
এই না না, খাই নাই খাই নাই খাই নাই খাই নাই। ওরে না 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 না, আমার গলায় মলায় বেরিয়ে আমি খাবো না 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 না, আমি তো বাচ্চা মানুষ।
আরে খাও, নাও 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 নাও, আরে নাও।
দেবো হাতে দে।
আর দিবি না।
আমি একটুখানি খেয়ে নিই, আমুল দুধ খেতে হেব্বি লাগে। তো চলো এবার আমুল দুধটা দিয়ে দিই। নাড়ো নাড়ো দেখি, সঙ্গে থেকে পড়ে আসছে। তো এই দেখো ভেজ ডাল রেডি, ভেজ ডাল হয়ে গেছে, চলো নামিয়ে ফেলি। এ দেখো ভাতও হয়ে গেছে।
তো এই দেখো পাঁচ রকম ভাজা রেডি। আর এই দেখো কেকটাও কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও খুব সুন্দর হয়েছিল জানো তো। দিয়ে ওকে বললাম কেকটা কেটে দাও সবার জন্য। ওই পিঠে পুলিতে গেছি তো, পিঠে পুলিতে কেকটা সবার জন্য নিয়ে গেছিলাম। আমাদের বাড়িতে কেউ কেক খায় না, ওই জন্য ওখানে নিয়ে গেছিলাম। তো তারপরেই দেখো পিঠে পুলিতে আমরা চলে এসেছি আমাদের এন্টায়ার টিম নিয়ে। এখানে জানো তো কণাদিকে খুব মিস করছি, কণাদি একদিনও প্রোগ্রামটাতে যায়নি।
কিসন সুন্দর খোপা আমার ভেঙে গেল হে, ছাতা ধরো হে দেহরা, কিসন সুন্দর শাড়ি আমার ভিজে গেল হে না। বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা, বাঁশের বাঁশি বাজে বলে রাধা রাধে রাধা রাধা রে। সেই মাখবো ব্রজের পদধূলি, আমি যাব ব্রজের ওই মাখবো ব্রজের পদধূলি, আমি সেই নয়নে নয়নে রেখে আর ফেরাবো না, খেপার সেই নয়নে নয়নে রেখে আর ফেরাবো না, না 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 আর ফেরাবো না। হরি হরায় নমঃ কৃষ্ণ।
যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন, গিরিধারী গোপীনাথ মদন, গিরিধারী গোপীনাথ মদন। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায়, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন। জয় রাধে রাধে গোবিন্দ বল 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 জয় রাধে রাধে গোবিন্দ।
मिलना है दूसरा का इशारा, मान मुझको बनाया तेरे जैसे ही। कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता, कैसे हम जाने हमें क्या पता, हर किसी के लिए। मेहरबानी जाते जाते जो मेरे सीने में गुजर के हवा, ओम देवा देवा ओम देवा देवा नमो नमः ओम देवा देवा ओम खुद देवा ओम देवा देवा नमः। मिलना है दूसरा का इशारा, मान मुझको बनाया तेरे जैसे ही। कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता, कैसे हम जाने हमें क्या पता, हर किसी के लिए। मेहरबानी जाते जाते।
है मेरा जो मेरे सीने में गुजर के हवा। ओम देवा देवा ओम देवा देवा नमो नमः ओम देवा देवा ओम सुख देवा ओम देवा देवा नमः।
তো অবশেষে আমরা এই ইয়াসের প্রোগ্রামটা দেখে সে তো পুরো একদম মাতিয়ে দিয়েছে ইয়াং জেনারেশানকে, প্রচুর এনজয় করেছে সবাই। দিয়ে আমরা প্রোগ্রাম শেষ করে বাড়ি ফিরলাম। তো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে একটা নতুন কোনো ব্লগে।